আসসালামু আলাইকুম। যারা ওমান যাবেন তাদের থেকে অনেকে প্রশ্ন করছে ওমানে কি কি কাজের চাহিদা বেশি আর কি কি কাজ শিখে গেলে ভালো হবে, অবশ্যই আমরা জানাইতাম। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যারা ওমান যাবেন কি কি কাজের চাহিদা বেশি আর কি কাজ আপনি শিখে গেলে আপনি ওমান ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, আপনি কাজ করতে পারবেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব। সকলে জানেন ওমান সরকার ঘোষণা দিচ্ছে যে তারা দক্ষ শ্রমিক নেবে, মানে যারা কাজ পারে তাদেরকে তারা নেবে, তাদেরকে ভিসা দেবে। তো এখন আপনারা যারা ওমান নতুন করে যাবেন, যারা ওমান ভিসা খুললে ওমানে আসবেন, তো অবশ্যই আপনাকে কাজ শিখে যেতে হবে, আপনাকে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার কাজের অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি ওমানে যাইতে পারবেন। এই কোনো কাজের অভিজ্ঞতা আপনার অবশ্যই থাকতে হবে। আপনি যে কোনো কাজ কিন্তু অবশ্যই আপনাকে পারতে হবে। যদি আপনি কোনো কাজ না জানেন তাহলে আমি মনে করি আপনি ওমান যাওয়া আপনার দরকার নাই, আপনি বাংলাদেশে থাকেন। আপনারা যারা কাজ পারেন, যাদের কাজের অভিজ্ঞতা আছে, একমাত্র তারাই কিন্তু ওমান যাবেন। আর ওমান সরকার ডাইরেক্ট সরাসরি বলছে তারা দক্ষ শ্রমিক নেবে, বুঝতে পারছেন? এখন অনেকে প্রশ্ন করবে ভাইয়া ওমানে কি কি কাজের চাহিদা বেশি, অবশ্যই বলবেন আমরা কি কি কাজ শিখবো নতুবা কি কাজে আমরা ভিসা কিনবো, অবশ্যই বলবেন। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমান সময় ওমান দেশে কি কাজের চাহিদা বেশি, কোন কাজে টাকা বেশি, আর আপনি কোন কাজ করতে পারলে আপনার জন্য ভালো হবে, কোন কাজ শিখলে ভালো হবে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো চলেন আজকের এই ভিডিওতে আলোচনা করব কি কাজ শিখে গেলে আপনার জন্য ভালো হবে। প্রথমত হচ্ছে যারা ইলেকট্রিক কাজ পারেন, ইলেকট্রিকের যারা মিস্ত্রি, অবশ্যই আমি মনে করি আপনি যদি বাংলাদেশে পুরাটা ইলেকট্রিক কাজ করতে পারেন, যদি আপনার দক্ষ থাকে, আপনি পুরা মিস্ত্রি হয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু ওমান যাইতে পারেন। ভাই ওমান গেলে কিন্তু আপনি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন, আপনার অনেক চাহিদা থাকবে, আপনি কিন্তু কাজ করতে পারবেন, কোম্পানি আপনাকে রাখবে, খাওয়াবে, ভিসা লাগাই দিবে, সব কিছু করে দিবে, কোম্পানি সব বয়ন করবে। তো বাট আপনার জন্য ইলেকট্রিক কাজ অনেকটা বেশি ভালো হবে। অবশ্যই যারা ইলেকট্রিক কাজ জানেন তারা কিন্তু ওমান যাইতে পারেন। তো তারপর হচ্ছে যারা এসি ঠিক করতে পারেন, মানে এসি, ফ্রিজ, টিভি, যারা এগুলো ঠিক করতে পারেন, নতুবা যে কোনো বাসা বাড়ির কিছু নষ্ট হয়ে গেলে আপনি ঠিক করতে পারেন, তাহলে ভাই আপনিও যাইতে পারেন। আপনার কিন্তু অনেক চাহিদা, আপনিও মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন, কোম্পানি থেকে সব সুযোগ পাবেন, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন, স্যালারি ভালো পাবেন, ভালো থাকতে পারবেন, ভালো খাইতে পারবেন, সকল ডকুমেন্ট কিন্তু কোম্পানি বহন করবে। তো অবশ্যই আপনারা যারা ইলেকট্রিক কাজ পারেন নতুবা এসি কাজ পারেন, তো অবশ্যই যাইতে পারেন, এটার জন্য কোনো সমস্যা হবে না, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। যারা স্যানিটারি কাজ পারেন, মানে বাথরুমের কিছু নষ্ট হয়ে গেলে ঠিক করতে পারেন, বাথরুমে কমেটটা লাগাইতে পারেন, কল কবজা, তারপরে ঝর্ণা হইতে যত কিছু লাগাইতে পারেন, এটাকে বলে পাইপ ফিটারি, মানে স্যানিটারি মিস্ত্রি। তো অবশ্যই যারা এইসব কাজের অভিজ্ঞতা আছে তারাও যাইতে পারেন, আপনাদের কিন্তু অনেক অভিজ্ঞতা থাকবে আর অনেক টাকা কিন্তু আপনারা বেতন পাবেন। তো অবশ্যই যারা স্যানিটারি কাজ পারেন অবশ্যই যাইতে পারেন, আপনারা কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তারপরে অনেকগুলো কাজ আছে, যেমন রেস্টুরেন্টের কাজ আছে, হোটেলের কাজ আছে, তারপরে হসপিটালের কাজ আছে, অনেক কাজ আছে, কাজের ক্যাটাগরি কোনো শেষ নেই। তো আগামী দুই মাসের মধ্যে কিন্তু আপনার ভিসা চালু হতে যাচ্ছে। অবশ্যই এই আপনারা যদি যারা কাজ পারেন তারাই আমি মনে করি ওমান যাওয়াটা ভালো হবে। আর যারা কাজ পারেন না তারা মানে টাকাগুলো খরচ করে খামাখা ওমান যাবেন না, তাহলে আপনি কাজ করতে পারবেন না, আপনাকে আবার ব্যাগ পাঠিয়ে দিবে বাংলাদেশে। তো অবশ্যই যারা কাজ জানেন, কাজ পারেন, আমি মনে করি তারা গেলে মানে বেটার হবে, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমি দুই তিনটা কাজের কথা বলছি, অবশ্য যে কাজ আপনার থেকে ভালো লাগে আপনি ওই কাজে যদি দক্ষ থাকে অবশ্যই আপনি ওমান যাইতে পারেন, আপনার জন্য ভালো হবে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সবাইকে ধন্যবাদ।